এক মহিলা লিখেছেন আমি এক অসহায় মেয়ে আমার বাবা কয়েকদিন ধরে পেটায় আমরা ভাই বড় হয়েছি আমাদের সামনে ধরে ধরে পেটায় তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারবো না আমার প্রশ্ন হচ্ছে এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয় আমরা অনেক বুঝিয়েছি আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে এটি একটি অত্যন্ত ক্রীড়াদায়ক কথা আমি আজকের এই মহাফী যত পুরুষ এসেছেন সমস্ত পুরুষদের কাছে আমি বিনীতভাবে এই কথা বলতে চাই আপনার স্ত্রী আপনার দাসী নয় বিশ্বাস করুন আপনার স্ত্রী আপনার গোলাম নয় রসল্লাহ বলেছেন সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আপনি যে আপনার স্ত্রীর এত পিটাইতেছেন আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি সাক্ষী দেবে সাক্ষী দেওয়ার কোন পথ রাখছেন আমি ভাইদেরকে আরজ করব আমি আপনাদেরকে বিনীত বলতে চাই আপনি যাকে বিয়ে করেছেন আপনার বিবাহিত স্ত্রী আপনার দাসী নয় আপনার হরিদা গোলাম নয় আপনার বন্দী নয় আপনার স্ত্রী স্বামী আর স্ত্রী দুজন সমান আপনি বিবাহ করে বাহাদুর হন নাই বড়লাট হন নাই খাবারদার স্ত্রীর গায়ে হাত তুলবেন না প্রহার করবেন না আল্লাহ পাক সকলকে শান্ত হওয়ার তৌফিক দান করুন স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে শাসনের কথা রসুল্লাহ বলেছেন শাসন করতে পারেন কিন্তু আপনি শাসন করবেন আপনার মেয়ের সামনে আপনার ছেলের সামনে আপনাকে যদি পেটানো হয় মানুষের সামনে কেমন লাগবে বলুন তো দেখি বলেন বলেন কেমন লাগবে তা আপনি মা কয়েকটা সন্তানের মা এই মাকে তার সন্তানের সামনে পেটাচ্ছেন তার সাথে বিষাই দিচ্ছেন এই মা তো তার সন্তানকে শাসন করতে পারবে না কত ব্যথা লিখেছে আমি অনুরোধ করব সেই পিতা যদি এখানে থাকেন আল্লাহর কাছে তবা করবেন খাবার দা রসুল্লাহ বলেছেন আরাবাতের ময়দানে তোমরা আল্লাহকে সাক্ষী করে একটি পরের মেয়েকে নিজের জন্য হালাল করেছ দাসীর মতো তাদেরকে প্রহার না রাসূলুল্লাহ নিষেধ করেছেন মেয়েদেরকে গালি দিও না লা তুত্রিহুল বানাত ফাইন্নিয়াবুল বানাত রাসূলুল্লাহ বলেছেন মেয়েদের গালি দিও না কারণ আমি মেয়েদের পিতা আপনারা খবরদার আল্লাহর বান্দিদের প্রহার করবেন না নির্যাতন করবেন না গালি দিবেন না স্ত্রীর নির্যাতন যদি সহ্য করেন আল্লাহ আপনাকে ভিন্নভাবে বরকত দিয়ে দিবে। খবরদার স্ত্রীদের উপর অত্যাচার করবেন না আমি মহিলাদের এখানে মাহফিল করেছে আজকে হাজার হাজার মহিলারা এসেছিলেন আমি আপনাদেরকে এইসব কথা বলতে পারবো না সময় হবে না আজকে শুধু এতটুকু বলে রাখি স্ত্রী আপনার সমান অধিকার রাখে সে আপনার গোলাম না এটা আবার উচ্চারণ করলাম চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে সারা জীবন আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে দিতে পারবেন এটা ইসলাম নয় আপনি তার শাড়ি ধুয়ে দেন চিরকাল আপনার মশারি টানাবে আপনি একদিন মশারি টানাইতে পারবেন না না তা হয় না তার অধিকার আপনাকে দেখতে হবে অধিকার আদায় করতে হবে মনে থাকবে কথা গুলি মনে থাকবে কথা গুলি স্ত্রীকে মহবত করবেন ভালোবাসবেন রাসুল ইনসাল্লাল্লাহু আরি ও সাল্লাম সোহাল্লাহ হাজরাত আয় শারাদিয়া আল্লাহ তাআল বলেছেন আমার কাছে হুজুর এসেছেন অনেকরা অনেক বেলা হয়ে গেছে খাবার তৈরি করতে পারি নাই হুজুর এসে রাগ করেন নাই বরং আমার কাছে বসে তিনি রান্না গুছিয়ে দিয়েছেন তরকারি কুটিয়ে দিয়েছেন রুটি বেড়ে দিয়েছেন না হয় রুটি ফেঁকে দিয়ে আমাকে রান্নার বিশ্বনবী মোহাম্মদ রসুর সাল স্ত্রীর সাহায্য আপনারা নিজেদের সংসারকে আগুন বানাবেন না বাইরে যতই মাতবাড়ি করেন মূল শান্তির জায়গা কোথায় বলেন মূল শান্তির জায়গা কোথায় এই জন্য মূল শান্তির জায়গা ভালো রাখেন সেইখানে হোম অ্যাফেয়ার্স খারাপ হলে